হাত মানে ভাত রান্না করতে যাইয়া হাতের মার গালাতে হাতের মধ্যে পড়ে গেছে।
হাতটা একটু দেখান, দেখানো কেন এখনো কিন্তু পুরোটাই পুরোটা কিন্তু সুস্থ হয় নাই।
এই যে পুরা
আমার কাঁচা যেগুলো আছে সেগুলো ভিডিও আমার কাছে আছে, ফুটেজও আছে।
মেডিকেলে ভর্তি ছিলাম দুই দিন পরে ওই যে আঙ্কেলরা ফোন দিয়ে আমার অবস্থা জানলো, তখন ওরা গ- আমার চিকিৎসার সব ব্যবস্থা নিল, ইয়ে করলো। পরে গতকালকে আমি টাকা পাইছি অফিস থেকে চিকিৎসার লাগে।
কত টাকা পাইছেন?
দশ হাজার টাকা পাইছি।
দশ হাজার টাকার মতন টাকা পাইছেন। ওনার বিল মোটামুটি দশ হাজার নয়শো বিরানব্বই টাকা কোম্পানির কাছে উপস্থাপন করা হয়েছে। এইটা বিলটা নেওয়ার সিস্টেমটা হলো, আপনি অসুস্থ হলে চিকিৎসা করবেন ভালো জায়গায়, বাংলাদেশের ভালো মানের জায়গায় চিকিৎসা করবেন, ওষুধ খাবেন, যদি দুই মাসের ওষুধ লিখে দেয় পুরোটাই আপনি ওষুধ খাবেন এবং শুধু বাবা হাজার বলে দিবেন।
জি।
উনি হসপিটালে ছিল, হসপিটালে থাকার পর ওনার এই হসপিটালে ভর্তির কাগজপাতি, ওনার অনেকগুলো টেস্ট দিছে, তারপরে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধগুলো আমরা কিনেই দিছি ওনারে, বা উনিও কিনে খাইছে, আমরাও কিনে দিছি। কিনে দেওয়ার পর বিলগুলো আমরা সব একসাথে করে কোম্পানির কাছে জমা দিচ্ছি। আমাদের সমস্ত ক্লেম সাত দিনের বেশি আমরা রাখি না। আপনি যেদিনই জমা দেবেন সেদিন থেকে সাত কর্ম দিবস, সাত কর্ম দিবসের মধ্যে আপনার বিলটা কোম্পানি ভেরিফাই করে আপনাকে বিলটা দিয়ে দিবে। তো ওনার বিলটা আমরা জমা দিয়েছিলাম গত সপ্তাহে, ভেরিফাই করে গতকালকে কিন্তু ওনার টাকা ওনার অ্যাকাউন্টেই ঢুকছে। এমন টাকা এখন এখন পর্যন্ত অ্যাকাউন্ট থেকে তুলেও নেই, ওনার অ্যাকাউন্টে আছে। আপনারা যদি কেউ জাস্টিফাই করতেছেন আপনি অ্যাকাউন্টটাও চেক করতে পারেন। তারপরে কোম্পানি থেকে যে টাকা দিচ্ছে সে ভাউচারও আমি সংরক্ষণ করে রাখি। এখন ঘটনা হলো ভাই, এক জায়গায় আলোচনায় বসলে অনেকে অনেকভাবেই কথা বলে, এখন সবগুলো পূর্বেই এই কারণে রাখা আছে। এখন যদি কেন বলে আপনারা নিজেরাই দিয়েছেন, এই কারণে আপনি যে কোম্পানি যে টাকাটা আসছে সে ভাউচারও আমার কাছে আছে, ওনার অ্যাকাউন্টে যে টাকা টাকা ঢুকছে সেই অ্যাকাউন্টে এখনো এখনো কিন্তু ওঠাই নেই। আমরা মানুষকে মূলত এইভাবে খুব দ্রুত আমরা সহযোগিতা করতেছি। আসলে মানুষের ইন্স্যুরেন্স সম্পর্কে আগে যে ধারণাগুলো ছিল এখন ওই ধারণার মধ্যেই কিছু আছে। মানুষ মনে করে যে ইন্স্যুরেন্স করলে মারা যাওয়া ছাড়া টাকা পাওয়া যায় না, কিন্তু এখন ইন্স্যুরেন্স অনেকটাই আধুনিক এবং ডিজিটাল হয়েছে। এই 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 তথ্যগুলো আপনাদের কাছে মূলত জানানোর জন্যই আপনাদের ডাকানো। আপনাদের কিন্তু ডাকানোর উদ্দেশ্য।